জীবনে চলার পথে এমন একজন সঙ্গী পাওয়ার চেষ্টা করুন যার মাধ্যমে দুনিয়া ও পরকাল উভয় জায়গায় আপনার জন্য কল্যাণকর হয়। জীবনসঙ্গী শুধু আপনার দুনিয়াবি সঙ্গী নয়, পরকালেরও বটে। এই সঙ্গীর মাধ্যমে জান্নাত লাভ করা আপনার জন্য অনেক সহজ, আবার জাহান্নামী হওয়াও সহজ হবে। জীবনসঙ্গী বাছাইয়ে আমাদের সতর্ক হওয়া উচিত, যার সাথে পুরো একটা পরিবার জড়িত, পরবর্তী বংশধর জড়িত। সঙ্গী ভালো হলে সংসার জীবনে আপনার সব কিছু সুন্দর হবে, শান্তি মিলবে। কিন্তু বিপরীত সঙ্গী আমাদের জন্য অনেক ভয়ানক হবে। জীবনসঙ্গী বাছাই করার ক্ষেত্রে দিনকে প্রাধান্য দিন। আপনি নিজে দিনহীন হয়ে দ্বীনদার জীবনসঙ্গী বাছাই করতে যাবেন না। মনে রাখবেন, এখানে পরের হক জড়িত। শুরুতে নিজে দিনদার হন, তারপর দ্বীনদার জীবনসঙ্গী বাছাই করুন। দুনিয়ায় চলার পথে দুজনের চিন্তাভাবনা ও মন মানসিকতা এক হয়ে গেলে বিশ্বাস করুন, দুনিয়াবি জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সহজ হয়ে যাবে, আর এতে আপনার কল্যাণ নিহিত।